আজ থেকে ভোলা সদর উপজেলার থানার কার্যক্রম শুরু হয়েছে। কোটা সংস্কার আন্দোলনের পর সরকার পদত্যাগ করে পালিয়ে যাওয়ার পরপরই পুলিশ বাহিনী তাদের এগারো দফা দাবি করেছে। এ অপেক্ষা করে থানার কার্যক্রম বন্ধ ছিল। আজ থেকে কার্যক্রম শুরু হয়েছে। সরজমিনে দেখা গেছে যে যে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে ট্রাফিক সার্জেন্ট উপস্থিত ছিল, তাদের আশাতে সাধারণ মানুষ আশায় স্বস্তি ফিরে পেল। আরও দেখা গেল যে থানার মধ্যে থেকে অফিসার ও পুলিশ সদস্যবৃন্দ গাড়ি বহর দিয়ে প্রত্যেক পয়েন্টে গার্লস স্কুলের সামনে দিয়ে বাংলা স্কুলের মোড় হয়ে কালীনাথ রায়ের বাজারের মোড় হয়ে পরিদর্শন করেন। তাদেরকে দেখে সাধারণ মানুষ ও শিক্ষার্থীরা ফুল দিয়ে আহ্বান জানিয়েছেন।